হচ্ছে স্কুল, আর স্কুলে আমরা চলে এসেছি একটা সাপ রেস্কিউ করার জন্য। এখান থেকে কল এসেছিল, আর দেখে নিচ্ছি যে অলরেডি স্কুল চলছে, স্কুল অলরেডি চলছে, দেখতেই পাচ্ছ। এনারা টিচাররা আছেন। আচ্ছা, এখান থেকে কল আসছিল যে এখানে কোনো সাপ দেখা গেছে নাকি কোনো একটা রুমে, তো যদি একটু দেখিয়ে দিতেন। তো এনরা হচ্ছে দেখতেই পাচ্ছ এখানে কাজ চলছিল হয়তো, আর অলরেডি বাচ্চারা এখানে পড়াশোনার জন্য চলে এসেছে। তো এখানে একটা,
তো দুইবার থেকে এখানে একটা আগে এই রুমে ছিল না, এই রুম থেকে পোস্ট মাস্টার ছিল এখানে, কালকে দেখা গেছিল।
আচ্ছা
আর এই রুমে তো অনেকদিন আগে দেখাইছিল, আর কালকে এই রুমে এখানে দেখা গেছে।
কালকের মধ্যে আবার দেখা গেছে। তো আপনারা কি দেখেছিলেন?
আমি তো নিজে দেখেছিলাম। আমি ওই ট্রেনটা হাঁটা ওদিকে করলাম, তাই এই ট্রেনটা হাঁটাছিলাম, দেখে ঘুমায় আছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে পরে ট্রেনটা হাঁটালাম, ওই যে দেখলাম কালারটা পড়ে আছে ওখানে।
চলো একটু দেখে নেবে, কারণ শীতের সময় আর এই সময় সাপটা একটু চলাফেরা কম করে, ওরা বেশিরভাগ ভেতরেই থাকার চেষ্টা করে, তার জন্য আশঙ্কা যে ভেতরেই আছে, কোথাও বেরিয়ে যায়নি। তো বাচ্চাদের একটু আপনারা সাবধানে রাখবেন, এদিকে আসতে বারণ করবেন, হ্যাঁ ওদেরকে ভেতরেই রাখেন। আমরা একটু খোঁজাখুঁজি করে নেবো যে কি ব্যবহার কেমন আছে, কি ব্যবস্থা আছে। তো দেখতেই পাচ্ছ এখানে,
100% আছে।
তো এখানে যে আমরা সাপের খোসাটা পাচ্ছি, দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা। একে বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা নাজা। আর সচরাচর আমাদের এই ইন্ডিয়ায় এই সাপটা দেখা যায়, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা বলে। আর এর মধ্যে নিউরোটক্সিন ভেনাস থাকে, আর ভেনাম সরি। তো এটা যদি মানুষকে কামড়ায় তো মানুষ মানে একটু সময় দেয় মানুষ, ততক্ষণে আমাদের কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে চলে যাওয়া দরকার, কারণ কোনো ওঝা টোঝার কাছে না গিয়ে। আমরা একটু খোঁজাখুঁজি করে নিচ্ছি, দেখি যে কি অবস্থা আছে। তো আমরা একটু খোঁজাখুঁজি করে নিচ্ছি। আমরা যে খোসাটা পেয়েছি, আমি যে কথাগুলো বললাম ওটা খোসাটা দেখে বললাম, এখনো আমরা দেখিনি যে সেই সাপটা এখানেই আছে কি না, জানি না।
এই যে
এটা হচ্ছে Nizampur free primary school. আর
ওইটা বেরিয়ে থাকলে অনেক আছে।
তো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে আমরা একটা জায়গা পেলাম খুঁজে। তো এখানে হচ্ছে সাপে এখানে ডিম পেড়েছিল, এখানে দেখে একদমই বোঝা যাচ্ছে ডিম পেড়েছে। আর ডিম থেকে অলরেডি বাচ্চা বেরিয়ে চলে গেছে, দেখতেই পাচ্ছ ডিমের খোসাগুলো রয়ে গেছে এখানে। আর
এদিকে যখন ডিম ছিল তো এরপরে আর গর্ত থাকে না।
হ্যাঁ হ্যাঁ, একদম শেষ করলাম।
তো দেখাই যাচ্ছে যে ডিমের খোসাগুলো। অনেক পুরনো সাপ। এখানে 2019 থেকে এই নোংরাগুলো এখানে ফেলানো আছে এক জায়গায় গাদিমারা। এই দেখেন ইটগুলো রাখা আছে, তারপরে টিনগুলো রাখা আছে। এখানে সাপ প্রায় 20-25 বছর বয়স হবে সাপের।
সুন্দর
ইট রয়েছে তো
গর্ত আর একটা দেখা গেছে।
ভেতর দিয়ে। এই ডিমগুলো তো ভালো বড় বড় সাইজের মনে হচ্ছে।
সাপও তো বড় সাইজের, সাপও তো বড় সাইজের।
হ্যাঁ,
ডিম বন্ধুরা, ডিমের খোসাটা দেখতেই পারছো।
কত বড়?
মাদা আছে, ডিম মাদা।
ভালো বড় ডিম। বাইরে এসে না তাগড়া বিয়ে মানে হয়েছে।
বাচ্চা দিয়ে দিয়েছে নাকি?
মেয়ে দেখো না, আরে টাকা তো টাকা দেবে বিকেলে।
এখানে গর্ত পাওয়া গেছে, দেখি।
এই গর্তের দুটো খোসা বেরিয়েছে, এটা একটু দেখতে হবে।
কি টাকা? কোচিং সেন্টার তোর নাম্বার দিই। হ্যাঁ
তো বন্ধুরা একটা গর্ত পাওয়া গেছে যেখান থেকে বোঝা যাচ্ছে যে এর মধ্যেই সাপ আছে। তো
শোনো, আমরা বলি না, ইট বের করে দাও, আমরা একটু দেখতেছি, ঠিক আছে?
ফ্রি প্রাইমারি স্কুল, আর তার মধ্যে 2019 থেকেই এখানে যে খবর পেলাম, 2019 থেকে এই ইটগুলো টিনগুলো এখানেই রাখা আছে একটা ক্লাসের মধ্যে। এখানে পাওয়া গেছে। দেখো কি সাপ আছে, কি অবস্থা আছে, কি কেমন আছে। আমরা ওইখানটায় একটা গর্ত পেয়েছিলাম, গর্তের মধ্যে খুব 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 বড় সাপ বন্ধুরা, দেখতেই পারছো। প্রায় এর বয়স হবে প্রায় 25 বছর। আর দেখতেই পারছো বন্ধুরা, আস্তে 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 নিচের দিকে ঢুকছে।
ইট টান দে, ইট টান দে।
আপনি কি এটাই দেখেছিলেন? কে দেখেছিল? আপনি কি এটাই দেখেছিলেন? আচ্ছা, না হলে আবার অন্যও থাকতে পারে আবার।
মাথা হেনে বেরোবে কিন্তু, বুঝলি?
ডাইডে সরা, ডাইডে সরা।
আপনারা দেখতেই পারছো এর নাম হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা।
তোমরা এই করে দাও, ওই জায়গা ফাঁকা করে দাও, গেট ফাঁকা করে দাও।
এটা হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা।
আমাদের চ্যানেল আছে, চ্যানেলগুলো দেখুন।
খেলা ওই জায়গায় দেখাবো না, সবাই ওই জায়গায় খেলা দেখাবো না, বাইরে যাও, সবাই বাইরে যাও, সবাইকে দেখাবো, সবাইকে দেখাবো, বাইরে নিয়ে ছাড়বো, বাইরে নিয়ে ছাড়বো।
দেখতে পারে
তো বন্ধুরা দেখতেই পারছো যে সাপটাকে আমরা কোনো ক্ষতি না করার জন্য ওকে ছেড়ে দিলাম, যাতে ও একটু ভালো থাকে, কারণ আমরা সাপটাকে রেস্কিউ করতে আসছি, সাপটাকে আমরা বাঁচানোর জন্য এসেছি, আর ওর যেন কোনো ক্ষতি না হয় তার জন্য আমরা খুব ভালো মতন ওকে বের করব।
হ্যাঁ, নিচের দিকে চলে যাচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের সামনে চলে এসেছিল একটা স্পেকটিক্যাল কোবরা। এ যদি একবার কামড়ায় মানুষ না বাঁচার একটা পরিস্থিতি দাঁড়িয়ে যায়, কিন্তু আপনারা যদি সোজাসুজি দেখেন এখানে স্কুলের যে মাস্টার মশাইরা আছে তারা নিজের হাতে কাজ করে দিচ্ছে, কারণ এখানে বাচ্চারা খুবই একটা আশঙ্কার মধ্যে ছিল, ওনাদেরও একটা টেনশন থাকে এখানে সাপ আছে, বাচ্চারা থাকবে, খুব বাচ্চা, ছোট ছোট বাচ্চারা এখানে পড়াশোনা করে। তো আমাদের টিম এখানে পৌঁছে গেছে এই সাপটাকে রেস্কিউ করার জন্য। আজকে আমরা এখান থেকে সাপটাকে রেস্কিউ করে নিয়ে যাব, আর এনাদের প্রবলেমগুলো সব দূর হয়ে যাবে।
তলে যায় না, উপর দেয়া, ইটির তল দেয়া।
হুম হুম হুম
ওই যে ওই যে ওই যে ফুটো হয় ওদিকে ওই দিকেই যাচ্ছে বুঝলেন, ওইটাই মিলে যাচ্ছে। ওই যে ওই যে ওই
ওই সাইড ব্লক কর,
ভিডিওর সঙ্গে যুক্ত থাকেন অনেক লোক। ये काम अगर अच्छा लगता है तो हम लोग का चैनल को सब्सक्राइब कर दीजिएगा, ठीक है?
हाँ, ओके ब्रो, ओके ओके। क्या नाम है? क्या नाम है ग्रुप का?
हाँ, हम करवा देते, पहले ये करने दीजिए।
हाँ, हो जाएगा। एक ही अंकल को करके देना खाली, मुझे पूरा छा देगा, वही तो है हम लोग का। हाँ, रुकिए थोड़ा सा।
ओके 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 देखते देन। अरे तारक
आप लोग हटिए ना, आप लोग हटिए ना, चलिए आप लोग
हल्ला गुल्ला करबो फिर अंदर चले जाবে, फिर हम सब ढूंढवा হবে। तुम सब ढूंढवा दे तुम।
तुमका सांचा सुतवा दो एक रात, फिक्र हो जाए बिंदास।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখা যাচ্ছে এর মধ্যে।
क्या बोले, ये सकड़ी अभी आराम से निकल जाए।
तो ये आप लोग क्या डर नहीं लगता है? डर लगता है? छोड़ देंगे हम लोग फिर।
ए तू चुमा दो फिर परवेज भाई मजाक नहीं है। परवेज भाई तू सही रहो।
দেখতেই পারছো বন্ধুরা, সবাই দেখার জন্য ইচ্ছুক।
कोदाली से खोदे मंडी जाते खुद कोदाली से। नहीं नहीं यार
সাবস্ক্রাইব করো। দেখতেই পারছো বন্ধুরা, প্রচন্ড বড় সাপ, খুব পুরনো সাপ।
तो फोटो नहीं ना फिर
কোদাল তারকের পেছনে।
कोदाल कोदाल दिया कोदाल लागू
নিচের দিকে দেখছেন, নিচের দিকে।
তোমার তো সাইকেল ছিল।
হ্যাঁ, আপনি আস্তে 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 আমার পাও কোদাল দিয়ে টান মারলে হয়ে যাবে। একবার ছেড়ে দিয়ে বিপদে পড়ে গেছে, অনেকক্ষণ খুঁজতে হয়েছে। হ্যাঁ,
কোদাল দিয়ে টান দে।
এটাকে বলে নাজা নাজা। হুম হুম
মাথা কেটে গেছে।
উঠতে দে।
গাড়ি
কালা গাড়ি খালি।
जाने देना, खाना नहीं जाने देना।
আপনারা একটু পেছনে যাবেন,
मुखान देखो, मुखान
পেছনে একটু আমাদের জায়গা লাগে। হ্যাঁ, পেছন দিকে কিন্তু টান মারবে। হ্যাঁ, পেছন দিকে টান মারবে কিন্তু, পেছনে ফাঁকা রাখেন।
ऐसा नहीं बड़े होते नहीं।
প্রায় 6 ফিট।
এই রে গমর সাপ, ওই ওই গমর সাপ।
দেখতেই পারছো বন্ধুরা, আমাদের হাতে চলে এসেছে। হ্যাঁ বাচ্চা সব বেঠে রহো। এটা হচ্ছে একটা ফ্রি প্রাইমারি স্কুল, এখানে সব বাচ্চাদেরকে এখানে রেখে দিয়েছে দাঁড় করিয়ে। ওর মুখে একটু প্রবলেম হয়ে গেছে মনে হয়। তো বন্ধুরা দেখতেই পারছো, এটা একটা স্কুল, স্কুলের মধ্যে একটা ক্লাসরুমের মধ্যে সাপ ছিল। অনেকদিন থেকে ক্লাসরুমের মধ্যে কোনো কাজ টাজ হচ্ছিল না, একই জায়গায় ছিল সবকিছু। তো সেখানেই এই সাপটা ছিল। বন্ধুরা দেখতেই পারছো যে এটা হচ্ছে একটা স্পেকটিক্যাল কোবরা।
আরে জল নিয়ে আসো তো বালতিতে করে, বালতি আছে দুটো।
এর মুখের মধ্যে মাটি চলে গেছে, কারণ অনেকক্ষণ থেকে আমরা একে খোঁজাখুঁজি করছিলাম।
দাদা একটু জল দাও তো, জল।
আর দেখতেই পারছো, এক সেকেন্ড পেছনে পেছনে যাক।
মাটি আছে। তোমরা একটু সাইড হয়ে যাও।
তো আমরা সাপটাকে রেস্কিউ করে নিলাম। এখন এটাকে ব্যাগবন্দি করব, কারণ অনেক বাচ্চারা আছে এর মধ্যে, বেশিক্ষণ আমরা দেখাবো না।
কাটবে তোকে কাটবে, আমরা ডরাই না, আমরা কাটলে মরে যাবে।
দাঁত কামড় না দিলে দেখা যাবে না, কামড় দেওয়াই তাহলেই দেখতে পারবে না, এমনি বেরোবে না দাঁত।
সাপ দিলে আর দেখি আসল ঘর দবাই বানানো
ভালো করে দে, ভালো করে দে।
बहुत जरूरी है काम
না না, ও স্লিম চেঞ্জ করছে না।
আচ্ছা, এর বয়স কত হবে অনুপ? আনুমানিক 20-25 বছর। আচ্ছা, এটা প্রায় 15 বছরের সাপ। তো দেখতেই পারছেন বন্ধুরা।
মাটিতে দিস না, মাটিতে দিস না।
কারণ এটা হচ্ছে শীতের সময় বলে সাপটা একটু ঠান্ডা হয়ে পড়েছে। আর দেখতেই পারছো আমরা এটাকে এখন ব্যাগবন্দি করব।
3 দিন ঠিক হয়ে যাবে।
তো আমরা নিজামপুর ফ্রি প্রাইমারি স্কুলে একটা সাপকে রেস্কিউ করলাম। আর এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা, আর এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা নাজা।
দাও বলে দিই।
এটা হচ্ছে নিউরোটক্সিন ভেনাম থাকে। এটা যদি কামড় দেয় মানুষকে এক কামড়েই মেরে ফেলতে পারে। তাই যখনই কামড়াবে তখন তোমরা ডিস্ট্রিক্ট হসপিটালে চলে যাবে, আর কোনো ওঝার কবিরাজের কাছে না গিয়ে সময় নষ্ট না করে
हम लोगों के पास फोन आया जो निजामपुर में प्राइमरी स्कूल में एक सांप दिखाई दिया, लेकिन नहीं बोल सकता जो कौन सा सांप है।
ডিস্ট্রিক্ট হসপিটালের সুচিকিৎসা রয়েছে।
तो हम लोगों को फोन जाने के बाद हम लोग आए यहाँ पे, आके देखे जो यहाँ पे हाँ सांप का निशान तो है। तो तब हम लोग उसका वहाँ पे खुदाई करने शुरू किया। सांप को पहले बार देख चुका होगा, फिर निकल गया था वहाँ से। फिर अभी सांप को हम लोग निकले, जो स्पेक्टिकल कोबरा है ये बहुत जहर होता है, डेंजर होता है, इसको तो बच सकते हैं आप।
যা তো আমি
ओझा के पास जाइएगा, टाइम उधर ही लॉस हो जाएगा, डेथ हो सकता है। तो अभी हम लोग इसको लेके जाएंगे, इसका ट्रीटमेंट देना है दे देंगे, खाना पीना देना है दे देंगे, उसके बाद फॉरेस्ट में इसको फिर छोड़ देंगे।
फॉरेस्ट में छोड़ देंगे।
हम लोग 5 साल से कर रहे हैं।
अच्छा लग रहा है।
हाँ अच्छा लग रहा है। ये किसी का प्रॉब्लम नहीं करता है, जब इसके ऊपर कोई दबाव देता है तभी इसको नहीं करता है। मेरा नाम सम्राट विश्वास है। ये मैं हम लोगों का चैनल है, बोल देते हैं चैनल थोड़ा सब्सक्राइब बोले दे। Snake rescue campaign.
আমাদের চ্যানেলের নাম হচ্ছে snake rescue campaign, ইউটিউবে চ্যানেল আছে, আর ফেসবুকে তারক বাইন নামে ফেসবুকেও আছে, তো ওখানে গেলেই আপনারা দেখতে পাবেন।
हम लोगों का कार्ड भी है, एक बार कार्ड तो दिखा दीजिएगा। अगर कहीं पे भी सांप दिखाई देगा तो हम लोग फोन कीजिएगा हम लोगों को, हम लोग आ जाएंगे।
নাম্বারটা।